কয়েক বছর ধরে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জনপদের আতঙ্কের নাম হয়ে উঠেছে বিষধর রাসেল ভাইপার সাপ। বিশেষ করে পদ্মাবেষ্টিত জেলাগুলোয় এখন রাসেল ভাইপারের দংশন মানেই নিশ্চিত মৃত্যু। পদ্মা ও মেঘনা হয়ে এই সাপ এখন চাঁদপুর, চট্টগ্রামেও পাওয়া যাচ্ছে। দ্রুত বংশবৃদ্ধি করে ছড়িয়ে পড়ছে বিভিন্ন জায়গায়। রাসেল ভাইপার সাপের সংখ্যা বাড়ায় এর দংশনে আক্রান্ত ব্যক্তির সংখ্যাও বাড়ছে। বিভিন্ন হাসপাতালগুলোতে এর অ্যান্টিভেনম না থাকায় বাড়ছে মৃত্যুর সংখ্যা। দেশের উৎপাদিত ঔষধ বিশ্বের ১৫৭টি দেশে রপ্তানি হলেও এখনও বিষধর সাপের অ্যান্টিভেনম তৈরি করেনি দেশীয় কোনো ঔষধ প্রতিষ্ঠান। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড ভারত থেকে অ্যান্টিভেনম আমদানি করে দেশে সরবরাহ করে, কিন্তু প্রয়োজনের সময় হাতের কাছে পাওয়া যায় না। ২০২৩ সালে প্রকাশিত স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার এক গবেষণায় জানা যায়, দেশে প্রতি বছর প্রায় ৪,০৩,০০০ মানুষ সাপের দংশনের শিকার হয়। এর মধ্যে ৭,৫০০ মানুষের মৃত্যু হয়। সম্প্রতি পদ্মার তীর ঘেঁষা পাবনা জেলার ঈশ্বরদীর ডিগ্রির চরে রাসেল ভাইপারের দংশনে মারা যায় কৃষক হাফিজুর রহমান সোহেল। ৪২ বছর বয়সী ওই ব্যক্তির আত্মীয় হাসান আদিব জানান, পদ্মার চরের মাঠে সাপে কাটার পর সোহেলকে উদ্ধার করে প্রথমে ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখান থেকে পাবনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছিল। কোথাও রাসেল ভাইপারের অ্যান্টিভেনম পাওয়া যায়নি। বিভিন্ন হাসপাতাল ঘুরেও সঠিক চিকিৎসা পাওয়া যায়নি। বিনা চিকিৎসায় মারা যান তিনি। চলতি বছর এ পর্যন্ত পদ্মার তীরবর্তী রাজশাহী, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় রাসেল ভাইপারের দংশনে অন্তত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মাঝে চলতি বছরের মার্চ থেকে মে গত ৩ মাসে মানিকগঞ্জের হরিরামপুরের চরাঞ্চলেই বেশি বিষধর রাসেল ভাইপারের দংশনে প্রাণ হারিয়েছে ৫ জন। বাংলাদেশে অনেক সাপ দংশন করলেও বিষধর নয় এমন সাপের সংখ্যাই বেশি। দেশে সাধারণত বিষধর সাপ এলাপিড গ্রুপ। এখন পর্যন্ত এ পরিবারভুক্ত ৬১টি এবং ৩২৫ প্রজাতির কথা জানা গেছে। এর মধ্যে রয়েছে গোখরা, ভাইপারিডি বা ভাইপার জাতও এগুলো। এটি পৃথিবীতে প্রাপ্ত বিষধর সাপগুলোর চারটি পরিবারের একটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান জানান, দেশে প্রায় ১০৪ প্রজাতির সাপ পাওয়া যায়। এর মধ্যে ৩০ প্রজাতির সাপ বিষধর। সবচেয়ে বিষধর হল রাসেল ভাইপার। রাসেল ভাইপার শুকনো বা ভাটি অঞ্চলে থাকে, তবে এরা পানিতেও সমানভাবে থাকতে পারে। এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়। অনেক ক্ষেত্রে চরাঞ্চলের কচুরিপানার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকতে পারে এরা।